আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনার দোয়ায়, আপনার ভালোবাসায় আমি ভালো আছি। আশা করি আমি আপনারাকে বুঝাইতে পারছি। আমার বিষয় হচ্ছে, আমাকে ফেসবুক পেজে তো একটা নোটিফিকেশন পাঠাইছে, সেই নোটিফিকেশনটা আমি আপনারাকে দেখাবার জন্য চেষ্টা করব। এমন এমন হদুন কিছু আপডেটগুলো দেয় ফেসবুক পেজে, অনেকটা ভালো লাগে, অনেকটা গুরুত্বপূর্ণ। আপনার হাতে কি সে নোটিফিকেশনগুলো কি আসে কি আসে না, সেটা হচ্ছে আপনার ব্যাপার। আমার বিষয় হচ্ছে, আমি অনেক দিন যাবৎ নেট ছিল না, কারো ডিস্টার্ব করে, সে কারণে ইন্টারনেটের কারণে বিটিভি বানাতে পারি না, না বিটিভি আপলোড করতে পারি না। আমরা যখন ছোটোখাটো কিছু কিছু বিটিভি বানাই থাকি, বা রিলস বিটিভি বা বড় বিটিভি বা লাইভ বিটিভি, সেটা বানাতে পারি না কেন? ইন্টারনেটের কারণে। সবসময় যেন মানুষের কিছু কিছু দাঁড়াফুরা থাকে, সেজন্য মনে করেন এখানে আমরা যখন ওয়াইফাই লাইনের মাধ্যমে কাজ করি, এখন বৃষ্টির জমানা, এই বৃষ্টি দিলে কারণে ডিস্টার্ব করতেছে, ওয়াইফাই লাইনে ডিস্টার্ব করতেছে, সে কারণে আমরা কি করতে পারি না, বিটিভি বানাতে পারিনি। সেজন্যই আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা নিয়ে এসে এস এম এসটা নিয়ে আসলাম। যদি ভালা করি বুঝিবার জন্য চেষ্টা করবেন। প্রতিদিন মন চায় বিটিভি বানাবার জন্য, কিন্তু বিটিভি বানালে কি হবে, সিরিফ একটা কথা, ওয়াইফাই থাকে না, ওয়াইফাই লাইন থাকে না, কারো থাকে না, সেজন্য এখন আমি আপনারাকে কিছু সে বিষয়টা নিয়ে আসলাম। রিলস বিটিভি যারা বানায় তারা রিলসের ক্ষেত্রে সুবিধাজনক, যারা রিলস বিটিভি বানায় তারার ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক। বেশি বেশি রিলস বিটিভি বানাবার জন্য চেষ্টা করবেন, বেশি বেশি দর্শকের বিটিভি দেখবার জন্য চেষ্টা করবেন। আর কমেন্টে যারা কমেন্ট করে তারা কমেন্টের উত্তর দিবার জন্য চেষ্টা করবেন। অবশ্যই আপনারা একদিন না একদিন, এই দুই মাসে তিন মাসের মাধ্যমে সাকসেসফুল হতে পারবেন।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কারেন্টের অনেক সমস্যা, কারেন্ট না থাকলে বাড়ি সৌরবিদ্যুৎ বা পল্লী বিদ্যুৎ যখন না থাকে, ঘরে আলো না থাকে, তখন কি ওয়াইফাই লাইন থাকবে? থাকবে না। সেই জন্য আমি কিছুটা অনেক যখন পেজটা খুলে পেজে কাজ করতেছি, সবাই যদি পেজে খুলে পেজে ফেসবুকের থেকে কাজ করে, অবশ্য তারা থেকে একটু কষ্ট রাখবে। কেন কষ্ট থাকবে জানেন? প্রতিদিন যদি আমরা ভিডিও আপলোড করতে পারি, তখন আমরা একটা আশা, মনের আশা পূরণ হয়তো চলতেছিল। সেই জন্য যখন নেটওয়ার্কের কারণে যখন মনের আশাটা পূরণ করতে পারি নাই, সেজন্য কারণের কারণে, ওয়াইফাইয়ের কারণে, আশা করি আপনারা বুঝতে পারছেন।